সন্দেশখালিতে ফের অ্যাকশন মোডে ইডি। শাহজাহান শেখের বিরুদ্ধে আমদানি রপ্তানি সংক্রান্ত একটি মামলায় তদন্ত চালাচ্ছে ইডি আধিকারিকরা। আর সেই সূত্র ধরেই এদিন ধামাখালির কাছে একটি মাছের পাইকারি বাজারে তল্লাশি চলছে। বৃহস্পতিবার তৃণমূল কংগ্রেসের সাসপেন্ডেড নেতা শেখ শাহজাহানের ইটভাটা ও মাছের বাজারে তল্লাশি চালাচ্ছেন কেন্দ্রীয় গোয়েন্দারা। সূত্রের খবর, এদিন সকাল সাড়ে ছটা নাগাদ সন্দেশখালি পৌঁছে যায় ইডির দুটি দল, সঙ্গে আধা সেনার জওয়ানরাও। দুটি দলে বিভক্ত হয়ে তল্লাশি চালাচ্ছেন গোয়েন্দারা। রেশন দুর্নীতিতে অভিযুক্ত শাহজাহান শেখের বিরুদ্ধে আমদানি রপ্তানি সংক্রান্ত একটি মামলায় তদন্ত চালাচ্ছে ইডি। সেই সূত্র ধরেই এদিন ধামাখালির কাছে একটি মাছের পাইকারি বাজারে তল্লাশি চালায় ইডি আধিকারিকরা। এই বাজারের অন্যতম অংশীদার নজরুল মোল্লার বাড়িতেও হানা দিয়েছেন ইডি আধিকারিকরা। জানা গিয়েছে, সন্দেশখালিতে নদীর পাড়েও কেন্দ্রীয় বাহিনী মোতায়েন রয়েছে। শাহজাহানের ইটভাটাতেও তল্লাশি চালাচ্ছেন গোয়েন্দারা। ইডির দাবি, চিংড়ি ব্যবসা এবং ইটভাটা কারবারের আড়ালে রেশন দুর্নীতির কালো টাকা সাদা করা হয়েছে। সম্প্রতি আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় অনিয়ম নিয়ে নতুন একটি অভিযোগ দায়ের করা হয়েছে। তার ভিত্তিতেই শুরু হয় এই তদন্ত। গত তেইশে ফেব্রুয়ারি এই মামলার তদন্তে হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা সহ মোট ছয় জায়গায় হানা দেয় ইডির আধিকারিকরা। উল্লেখ্য, ইডি আধিকারিকদের ওপর হামলার অভিযোগে গত মাসে শাহজাহানকে গ্রেপ্তার করেছে রাজ্য পুলিশ। বর্তমানে সিবিআই হেফাজতে সন্দেশখালির বাঘ। গত সোমবার নিজাম প্যালেসে ম্যারাথন জিজ্ঞাসাবাদের পর তার ডানহাত জিয়াউদ্দিন মোল্লা সহ মোট তিনজনকে গ্রেপ্তার করে সিবিআই। ইডি আধিকারিকদের ওপর হামলার দিন তাকে ফোনও করেছিলেন শাহজাহান, এমনটাই খবর সূত্রে। মোবাইলের কল লিস্ট ঘেঁটে এই তথ্য উদ্ধার করেছে সিবিআই।